বাড়িতে মাল বুঝ যা লাইরা চাইরা দেখে নেবেন, এরপরে টাকা দিবেন।
দেখে নেবেন।
এক্সেল লেক্সের সেম ডিজাইন। তো যে কোনো তিনটা পণ্য কিনলে একটা খাটের ম্যাট্রেস ফ্রি, টেবিল মাত্র বারো হাজার টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ,
বাস হেক্সেল লেক্সের সেম ডিজাইন। প্রতিটা মালের গুণের গ্যারান্টি থাকবো বিশ বছর আকাশমণি কাঠের। এটাও বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
এই লাভের ভিতরে এটাও বিশ হাজার।
বিশ হাজার টাকা,
এই পিছনে একটা আছে, এটাও বিশ হাজার টাকা।
বিশ ছাব্বিশ হাজার একটা, এটা ছাব্বিশ হাজার টাকা।
আপনি এটাও ছাব্বিশ হাজার টাকা ভাই। এই একটা আছে, এটাও ছাব্বিশ হাজার টাকা ভাই, ছাব্বিশ হাজার টাকা।
দেখেন খুবই চমৎকার ডিজাইন। তারপরে এই যে আর একটা আছে ডাবল লাভ
একটা আছে আপনার ছাব্বিশ হাজার টাকা। আপনার ডাবল লাভ, তেরো গোলাপের ভিতরে আপনার ডাবল লাভ। এই যে মজুরির দামে ডাইনিং টেবিল আকাশমণি কাঠের, চিটাগাং সেগুন কাঠের, এটা দিছি মাত্র তিরিশ হাজার টাকা ভাই।
সেগুন কাঠ, প্রাইসটা কত দিচ্ছেন?
পিছনে একটা বাইশ হাজার টাকা আছে, এটাও বিশ হাজার টাকা।
খুব বিশ হাজার টাকা,
এই পিছনে একটা আছে, এটা বিশ হাজার টাকা।
বিশ হাজার জি,
একবার বড় অর্ডার ভাই, ঠিক আছে। এটা দিছি মাত্র বিশ হাজার টাকা ভাই, এটা আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চিতে।
হ্যাঁ, এটা মাত্র বাইশ হাজার টাকা।
এটা প্রাইস কত দিচ্ছেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি খাজা ফার্নিচার, আর আমাদের সাথে আছে হানিফ ভাই। হানিফ ভাই, শুনলাম নাকি কোনো অগ্রিম টাকা ছাড়া লক্ষ টাকার ফার্নিচার নেবেন,
এক টাকা অগ্রিম লাগবো না ভাই, ক্যাশ অন ডেলিভারি।
ক্যাশ অন ডেলিভারিতে দেবে,
একটা বাড়িতে মাল বুঝ যা লাইরা চাইরা দেখে নেবেন, এরপরে টাকা দিবেন।
দেখে নেবেন, টাকা দিবেন, এর আগে অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
হ্যাঁ, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু মাল নেওয়ার আগে ভোটার আইডেন্টি কার্ডের ফটোকপি দিবেন।
তো দেখেন বিষয়, প্রতারণার দিন শেষ, আপনার মাল আগে বাসায় পাবেন, তারপরে টাকা দিবেন, সেক্ষেত্রে কোনো অগ্রিম দেওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, তারপর টাকা দিবেন, কোনো অগ্রিম দিতে হইব না।
ভাই, প্রথম আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথম দেওয়া মোবাইল সেমি বক্স খাট, একবার হেক্সের লেক্সের সেম ডিজাইন, এটা আকাশমণি কাঠের ভাই।
সেমি বক্স কাঠ, কি কাঠের? খুবই চমৎকার, কয় ইঞ্চিতে কাজ করা?
হ্যাঁ, এটা আড়াই ইঞ্চি ভাই। আর আমাদের দেখে দেখেন পুরাটা সলিড, এটা পিছনে কোনো হার্ডবোর্ড নাই, অল বডি কাঠ।
পাক্কা আড়াই ইঞ্চির ভিতরে কাজ করে, দেখেন সলিড কাঠ, সম্পূর্ণ কাঠে কাঠ।
কোনো এক টুকরা যদি বোর্ড থাকবো তাহলে আপনার মনে করেন মাল নিতে হইব না, আমার মাল আমার ফেরত পাঠাই দিবেন, গাড়ি ভাড়া লস হলে আমার হইব।
হ্যাঁ, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, delivery charge free.
মাত্র বাইশ হাজার টাকা, আবার delivery charge Free থাকবে। তারপর এই যে আরেকটা খাট
হ্যাঁ, একটা হেক্সেট লেক্সের সেম ডিজাইন, এটাও সেমি বক্স, ছয় ফিট বাই সাত ফিট।
দেখেন, ডাল গোলাপের খাট, সেমি বক্স,
আমাদের প্রতিটা মালের সাইজ হলো ভাই ছয় ফিট বাই সাত ফিট, বড় সাইজ, কিং সাইজের।
কিং সাইজের। আর এখানে যত কটা ফার্নিচার আছে বেশিরভাগই সব আকাশমণি কাঠ আর সেগুন কাঠের ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সেগুন কাঠের কোনো খাট নাই ভাই, সেগুন কাঠের অন্য অন্য মাল আছে, খাটটা বাদে।
যেটা যেই কাঠ আমরা বলে দেবো। খাট না, একটা মাল আছে খাট বাদ। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
এই একটা পিছনে বাইশ হাজার টাকা, আড়াই ইঞ্চিতে।
আড়াই ইঞ্চিতে কাজ করা, মাত্র বাইশ হাজার টাকা, তাও আবার ডেলিভারি চার্জ
আর ভিডিওটা যারা যারা দেখতেছেন ভাইয়ারা শেয়ার করবেন, শেয়ার করলে আপনি ভিডিওটা পিছন দিয়ে দেখতে পারবেন। আর যার যার লাগবে একটা করে স্ক্রিনশট দিবেন, ওই মালটা দেবেন। আর শেয়ার করবেন এই কারণে আমি কোন মালের দামটা কি দিতেছি আপনার ভিডিওটা দেখতে পারবেন, ঠিক আছে?
দেখতে পারবেন। ঠিক আছে ভাই, এখানে
কারণ দেখা যায় অনেকজনে চিন্তা করে ভাই আমি এই মালটা এক টাকা দিচ্ছি, তা আমার কথা কোনো তর্ক দরকার নেই কা, ভিডিওটা শেয়ার করে রাখলে আপনি বুঝতে পারবেন কোন মালটা কয় টাকা দাম দিতেছি, কিরকম দিতেছি, সবই দেখতে পারবেন।
দাম দিতেছে। ঠিক আছে ভাই। এখানে সেমি বক্স, হ্যাঁ semi box,
একটা সেমি বক্স, ফুল বক্সটা পরে দেয় ভাই, semi box হেক্সেল লেক্সের same design, মাত্র বাইশ হাজার টাকা।
same design, বাইশ হাজার টাকা।
এই পিছনে একটা বাইশ হাজার টাকা।
খুবই চমৎকার ডিজাইন, যাদের স্ক্রিনশট দিবেন, মাত্র বাইশ হাজার টাকা,
শুধু ক্যামেরাটা সুন্দর করে ধরেন, কাস্টমার বায়ারা যিনি দেখতে পারে পুরো ডিজাইনটা। হ্যাঁ, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
এই একটা আছে ফুল বক্স, full box head side leg side same design.
ফুল বক্স দেখেন, কয় ইঞ্চিতে কাজ করে এটা?
এটা হলো ভাই আপনার দুই ইঞ্চির ভিতরে, একবার সলিড দুই ইঞ্চি।
পাক্কা দুই ইঞ্চির ভিতরে কাজ করা ফুল বক্স।
হ্যাঁ, আমাদের হাইস হলো আকাশমণি কাঠের, মাঝখানের ডাসাটা আর চালিটা হলো মেহগনি কাঠের, ঠিক আছে?
হ্যাঁ, মেহগনি কাঠের।
একটা সম্পূর্ণ সলিড কাঠ।
এটার প্রাইস সলিড কাঠ। প্রাইসটা কত দিচ্ছেন?
এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ছাব্বিশ হাজার টাকা। আবার ডেলিভারি চার্জ। খুবই চমৎকার।
হ্যাঁ ভাই, এই পিছনে একটা সূর্য ফুলের, এটা আপনার ছাব্বিশ হাজার টাকা।
পিছনে আরেকটা ডিজাইন, সূর্য ফুল, ছাব্বিশ হাজার টাকা।
ওই পিছনে একটা আছে, ওটা হলো আপনার লাভের ভিতরে পাঁচ কলস, এটাও আপনার ছাব্বিশ হাজার টাকা।
পাঁচ কলস, ছাব্বিশ হাজার টাকা
মানে আমাদের ডিজাইন যাই হোক দাম কম বেশি আমরা করি না, ফুল বক্সের একদম, সেমি বক্সের আর একদম।
একদমই। তারপর এই যে আরেকটা
এই একটা আছে আপনার, এটাও ছাব্বিশ হাজার টাকা ভাইয়া, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, খুবই চমৎকার ডিজাইন দেখেন,
এই একটা খাট ভাই বড় বড় শোরুমে কিনতে গেলে পাঁচচল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগবে, কিন্তু আঙ্গর অনেক কাস্টমার কইতে পারে আপনারা ভাই কম দামে দেন কেমনে?
পঞ্চাশ হাজার টাকা লাগে
আমরা কম দামে দিতে পারি, আমাদের ভাই কস্টিং খরচ কম, আমাদের মিস্ত্রি বেতনে, তারপরে আমাদের দোকান ভাড়া কম, আর আমাদের হলো মূল হিসাব হলো আমরা পাইকারি বেশিরভাগ বিক্রি করি, আমাদের সেল বেশি, লাভ কম করি, যার কারণে আমরা কমে দিতে পারি।
কম। আমগো সেল বেশি, লাভ কম। ঠিক আছে ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
তারপর এই যে আরেকটা খাট,
এই পিছনে একটা আছে, এটাও ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, খুবই চমৎকার, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ,
তারপর এই যে আরেকটা আছে গামারি কাঠের,
এই দুটো আছে গামারি কাঠের, এই যে একবার হেক্সেল লেক্সেল সেম ডিজাইন, এটা আড়াই ইঞ্চি।
সেম ডিজাইন। কয় ইঞ্চিতে করে এটা? আড়াই ইঞ্চিতে।
হ্যাঁ, এটা মাত্র বাইশ হাজার টাকা।
এটা প্রাইস কত দিচ্ছেন? বাইশ হাজার টাকা।
ওই পিছনে একটা আছে, এটাও বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। যার যেটা লাগবে একটা স্ক্রিনশট দিবেন ভাই।
হ্যাঁ, স্ক্রিনশট দিবেন।
সেক্ষেত্রে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেন।
এটা হলো পুরান ঢাকা হাজারীবাগ, আপনার বেড়িবাঁধের মেন রোডের সাথেই, খানকা শরীফের পাশে।
জি জি,
এই মার্কেটের নাম হলো বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, দোকানের নাম হলো খাজা ফার্নিচার।
খাজা ফার্নিচার।
হ্যাঁ,
সেক্ষেত্রে এখানে আর একটা আলমিরা দেখা যাচ্ছে, সেগুন কাঠের, চিটা চিটাগাং সেগুন কাঠ।
আলমিরা ভাই, এটা দুই পাল্লা সেগুন কাঠের, তিরিশ বছর গুণের গ্যারান্টি, চিটাগাং সেগুন কাঠের।
প্রাইসটা কত দিচ্ছেন?
এটা দিছি মাত্র তিরিশ হাজার টাকা ভাই, মাত্র তিরিশ হাজার টাকা, Delivery charge free.
মাত্র তিরিশ হাজার। আবার delivery charge। তারপর এই যে আরেকটা সেমি বক্স, বিশ হাজার টাকা, খুবই চমৎকার দেখেন,
একটা আছে সেমি বক্স, মাত্র বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা। এই পিছনে একটা আছে, এটাও বিশ হাজার টাকা সেমি বক্স।
বিশ হাজার টাকা,
হ্যাঁ, আর এই যে ওয়াল ক্যাবিনেট আছে, এটাও সেগুন কাঠের, সেগুন কাঠের কালার হয় নাই কিন্তু ভাই, এন্ত্রি কালার হয় নাই এন্ত্রি, র অবস্থায় আছে।
সেগুন কাঠের। এই দেখেন ফাইবার গুলো দেখেন, খুবই চমৎকার ডিজাইন, র অবস্থা। সেটার প্রাইস কত?
হ্যাঁ, এটাও তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা ভাই। তারপর শুনলাম নাকি মজুরির দামে ডাইনিং টেবিল দিবেন,
হ্যাঁ ভাই, এই যে মজুরির দামে ডাইনিং টেবিল আকাশমণি কাঠের।
সবাই কিনতে পারবে।
হ্যাঁ,
সামনে শীত আসছে, খাওয়া দাওয়ার কষ্ট হয়, সেজন্য এটা মজুরির দামে দিয়ে দিচ্ছে,
অনেকজনে ভাই ডাইনিং টেবিল কিনবে, যা স্বাদ আছে সাধ্য নাই, সবাই যিনি কিনতে পারে ভাই, খাজা ফার্নিচারে কে খালি যাইব না, তার সাধ্যের ভিতর হয়ে যাবো গা ভাই।
সাধ্য নাই, কিনতে পারে, খালি যাবে না ইনশাল্লাহ।
এরপরে খাজা ফার্নিচারে যদি মাল না কিনতে পারে কোথা থেকে কিনবো ভাই?
কই থেকে কিনবে,
আর তারপরে যেই দাম দিছি এর থেকে যদি কমে কিনতে যায় ওরে কাঠ ভালো হইব না ভাই, কথা বুঝছেন?
ভালো হবে না। এটার প্রাইস কত দিচ্ছেন?
একমাত্র খাজা ফার্নিচারেই দাম কমের ভিতরে ভালো মাল দেয়া থাকে।
দিয়ে থাকে।
এটা প্রাইসটা কত দিচ্ছেন?
এটা মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা, Delivery charge free.
মাত্র? আবার delivery charge? তারপর এই যে একটা ওয়ার্ড্রোব, খুবই চমৎকার দেন, বড় ওয়ার্ড্রোব, আকাশমণি কাঠের, সব কাঠ।
একটা অর্ডার, বড় অর্ডার ভাই। হ্যাঁ, ডয়ারের তলাটা পর্যন্ত কাট ভাই, ডয়ারের তলাটা পর্যন্ত কাট।
খাজা ফার্নিচার মানে সব কাঠের ফার্নিচার, তারা ওয়ার্ড্রোব কখনোই বুট ব্যবহার করে না।
হ্যাঁ
এটার প্রাইসটা কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা একবার বড় অর্ডার ভাই, ঠিক আছে।
জি
এটা দিছি মাত্র বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। খুবই চমৎকার। এই যে আরেকটা ডিজাইন, ডিজাইন যাই হোক দাম একই, খুবই চমৎকার।
এই একটা ডিজাইন, এটাও বিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ
তারপরে এখানে আরেকটা খাট দেখা যাচ্ছে, খুবই চমৎকার মডেলের খাট, সেমি বক্স, বিশ হাজার টাকা,
হ্যাঁ, এটা ভাই সেমি বক্স, বিশ হাজার টাকা। শুধু ক্যামেরাটা আপনি ধরেন, এটাও বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
ওই পিছনে একটা আছে, এটাও বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
যার যার লাগে একটা করে স্ক্রিনশট দিবেন, ভিডিওটা শেয়ার করবেন।
তারপরে
একটা আছে আপনার সেমি বক্স বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা, খুবই চমৎকার ডিজাইন,
হ্যাঁ, একটা আকাশমণি গাড়ির, এটা হলো আড়াই ইঞ্চি মোটা, এটার দাম বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
বাইশ হাজার টাকা,
একটা আছে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা সেমি বক্স,
হ্যাঁ, সেমি বক্স। একটা আছে, এটাও বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
এই পিছনে একটা আছে, এটা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। যার যেটা লাগবে একটা স্ক্রিনশট দিবেন কষ্ট করে, তাহলে বিস্তারিত জানা দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, জানতে পারবেন।
তারপর এই যে আরেকটা
এই একটা আছে ভাই আনারস ডিজাইনের, এটাও আমার তো বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা,
এই একটা আছে, এটাও বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
এই লাভের ভিতরে এটাও বিশ হাজার।
বিশ হাজার টাকা,
এই পিছনে একটা আছে, এটাও বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
আর পিছনে আর একটা আছে, এটাও বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ভাই আপনার এটা তো ম্যাট ম্যাট্রেসও আছে,
মানে খাটের বাগান ভাই। আর ভাই ভিডিওটা তো খালি রেডি হয়ে গেলাম।
হ্যাঁ
আর একটা খাজা ফার্নিচারের থেকে ডিসকাউন্ট অফার আছে ভাই, অফার আছে যে কোনো তিনটা পণ্য কিনলে একটা খাটের ম্যাট্রেস ফ্রি।
অফার আছে, হ্যাঁ তিনটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, একটা ম্যাট্রেস ফ্রি ফ্রি। আর ম্যাট্রেস যদি কেউ না নিতে চায় তো ভাতের একটা মিক্সে ফ্রি, ভাত রাখার লেগা, যারা বলে kitchen rack.
জি ফ্রি, Kitchen rack free.
হ্যাঁ, এবার যে যে বাসায় বোঝে,
সেই সেই ক্ষেত্রে যদি আপনারা যদি কিচেন র্যাক ম্যাট্রেস নাও নেন সেটার দাম বাদ দিয়ে দিবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, সেটা দাম বাদ দিয়ে দেবো।
খাজা ফার্নিচারে সব জায়গায় কাস্টমারের স্যাটিসফাই আগে দেখে, কারণ আপনার এই দুইটা আছে প্রয়োজন নেই, সেক্ষেত্রে দাম বাদ দিয়ে দিবে, কোনো ঝামেলার বিষয় নেই, ফ্রি পাবেনই।
হ্যাঁ, কিন্তু ফ্রি পাইবেন, ফ্রি অপশন আছে।
তারপরে এই যে আরেকটা
একটা আছে আপনার ডাবল লাভ, তেরো গোলাপের ভিতরে আপনার ডাবল লাভ, এটাও বিশ হাজার টাকা।
ডাবল লাভ, খুবই চমৎকার, বিশ হাজার টাকা,
এই পিছনে একটা আছে, এটাও বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
আর পিছনে আর একটা আছে, এটাও বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, এই একটা আছে আপনার লাভের ভিতরে এক কলস, কলস আপনার সূর্য ফুল মতন করে দিচ্ছে, এটাও ভাই বিশ হাজার টাকা।
তারপরে এই যে আরেকটা খুবই চমৎকার ডিজাইন, মাত্র বিশ হাজার টাকা,
প্রতিটা মাল খালি ভাই কারো কাজ দেখেন, খুব সম্পূর্ণ হাতে নকশা ভাই।
সম্পূর্ণ হাতের নকশা করা, খুবই চমৎকার ডিজাইন।
এটা কিন্তু গ্লেজ দেয় নেই, ফাইনাল গ্লেজ দেয় নেই, ফাইনাল গ্লেজ আরেকটা দিয়ে দেবো যখন মাল ডেলিভারি দেবো।
ফাইনাল গ্লাস তো আপনি দিয়ে দিতে পারবো। ভাই আমি তো অনেক খাট দেখলাম, শোকেস নাই, আসেন তাহলে।
হ্যাঁ ভাই সবই আছে, দেখাবো ভাই।
এই যে ভাই একটা ওয়াল শোকেস, খুবই চমৎকার ডিজাইন, কি কাঠের?
ওয়াল ক্যাবিনেট ভাই, চার পাল্লা চাল মডেলের ভাই, এটা আকাশমণি কাঠের, এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই, ছাব্বিশ হাজার টাকা সম্পূর্ণ ফ্রি।
প্রাইসটা কত দিচ্ছেন? ছাব্বিশ হাজার টাকা, আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
একটা আছে, এটাও ছাব্বিশ হাজার টাকা ভাই, ছাব্বিশ হাজার টাকা।
তারপরে এই যে আরেকটা, এটা ছাব্বিশ হাজার টাকা, দেখেন খুবই চমৎকার ডিজাইন। তারপরে এই যে আরেকটা আছে, এটাও ছাব্বিশ হাজার টাকা, খুবই চমৎকার ডিজাইন দেখেন।
একটা আছে আপনার ছাব্বিশ হাজার টাকা, এটা গোলাপ ডিজাইন। হ্যাঁ, একটা desing table মাত্র বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা ডেলিভারি ফ্রি।
তারপরে এই যে কত ভাই আসলে দিবেন তো?
হ্যাঁ, আর প্রতিটা মালের মানে গুণের গ্যারান্টি, এই যে ভাই প্রতিটা মালের গুণের গ্যারান্টি থাকবো বিশ বছর আকাশমণি কাঠের।
মাত্র বারো হাজার টাকা হলে নিতে পারবেন, মেমোতে লিখিত থাকবে।
হ্যাঁ, সেগুন কাঠের তিরিশ বছর।
আর সেগুন কাঠের তিরিশ বছর। তারপর এই যে আরেকটা সেগুন কাঠের
এটাও একটা সেগুন কাঠের অল ক্যাবিনেট মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। এক
একটা আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল মাত্র ভাই ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
একটা সেগুন কাঠের চাল ক্যাবিনেট, এটার দাম মাত্র আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার টাকা।
খুবই চমৎকার অবস্থা আছে, মাত্র আঠারো হাজার টাকা, খুবই চমৎকার ডিজাইন। তারপরে এই যে আরেকটা ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
একটা আছে আপনি ষোলো হাজার টাকা, একটা আছে এটাও ষোলো হাজার টাকা। হ্যাঁ, একটা আছে এটা পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার, delivery charge free.
তারপরে এই যে আরেকটা মাত্র পনেরো হাজার টাকা, তা আবার delivery charge Free. ভাই সেক্ষেত্রে তো অনেক ফার্নিচার দেখলাম, এখন এই ফার্নিচারগুলো যারা সরাসরি দোকানে এসে কিনতে যায় সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটা বলে দেন আবার।
এটা হলো ভাই ঢাকা হাজারিবাগ খানকা শরীফের পাশে, মার্কেটের নাম হলো বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, দোকানের নাম হলো খাজা ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ জি,
ওই যে সাইনবোর্ড দেখেন, খাজা ফার্নিচার মার্কেটে ঢুকিয়া দুই নাম্বার দোকানে আমাদের।
স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে। স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই।
ভিডিওটা আজকে এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।